মাইক্রোবাসে আছি। দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মেহেদী হাসান শিপলু আপনাদেরকে জানাচ্ছি Shiplu Khan Vlogs থেকে সুস্বাগত। দর্শক,
আব্বু তুমি না আব্বু এন কি বাতাস ও ফেরো লাগবো না।
রাত 12টা উপরে বাজে।
এ না কি বাতাস সর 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 করে বাতাস।
মাইক্রোবাসের সিটে জানালা খুলে
এন বাইরে বেরো, এন বাইরে নাও, এন বাইরে নাও, একেবারে ঝিঝির বাতাস।
বসে আছি অপেক্ষমান। কুয়েত থেকে ছোট ভাই আসবে নাহিদ, ওকে রিসিভ করার জন্য আসছি।
তারপর এন নামো
এখনো অনেক টাইম বাকি,
এটা কার বোতল ফেলে আছে?
কি না
এখন 1টা বাজে, 1:15টায় নামবে।
বাবা 5 বোতল পাইছে।
তার অপেক্ষমান করতেছি অনেকক্ষণ ধরে,
ওটা মনা তুমি এই জায়গায় আমার আমার
যাই হোক,
তাই মাইক্রোবাসের জানালা খুলে সিটে হেলান দিয়ে বসে আছি, একটু রিল্যাক্স করছি।
এটা মাথা দেবো।
এর ফাঁকে আপনাদেরকে এয়ারপোর্ট একটু দেখিয়ে দিচ্ছি রাতের এয়ারপোর্টের সৌন্দর্য। গভীর রাত, গভীর রাত, সারা বাংলাদেশ যেখানে ঘুমিয়ে আমরা জেগে আছি, এয়ারপোর্টে যারা আসছে আগত সকলে জেগে আছে। এভাবে হয়তো পৃথিবীর সকল এয়ারপোর্ট রাত দিন 24 ঘন্টায় চলমান থাকে। দুইটা পথ, এটা হচ্ছে বাহির পথ, এটা মূল এয়ারপোর্ট ভবন, আর এটা হচ্ছে ভিতর দিয়ে ওই যে ওই পাশ দিয়ে গাড়ি প্রবেশের পথ। আর এখানে টার্মিনাল, দুটি টার্মিনাল আছে, টার্মিনাল 1 যে গাছটির ঠিক উপরে, টার্মিনাল 2, এবং এটা হচ্ছে পার্কিং লট দোতলা বিশিষ্ট, ঠিক ওই পাশে আপনি টার্মিনাল 3 দেখা যাচ্ছে এখান থেকে।
তারপরে কি তোর মা?
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এয়ারপোর্টের রাতের দৃশ্য আপনাদেরকে দেখে দিলাম। যে দেখুন লাইট জ্বলতেছে, শত শত গাড়ি পার্কিং করে রাখছে এয়ারপোর্টের, দেখতে পাচ্ছেন অনেক গাড়ি। আর এই যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা টার্মিনাল 2।
রাতের এয়ারপোর্ট অনেক সুন্দর। আরবি, তারপরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা টার্মিনাল 2।
দোস্ত কোথায় তুমি সোনা দোস্ত?
দেখুন গাড়ির পার্কিং লট, ফ্রন্ট সাইড।
আচ্ছা, ওই এটা কি ঢাকায় আছে এখন?
আমাদের গাড়ি এটা,
ভাড়া কি পাইছো তোরা?
সাথে আসছে শাহ আলম সাহেব।
অন্য গাড়ি হইলে
বিদেশ যদি যেতে চান তাহলে অবশ্যই এই জায়গা দিয়ে আপনাকে যেতে হবে। বাংলাদেশের সবচেয়ে বড় আন্তর্জাতিক এয়ারপোর্ট ঢাকা, হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট ঢাকা। একসময় যে আন্তর্জাতিক বিমানবন্দর ছিল, নামকরণ বদল করে হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট হয়েছে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন পৃথিবী গোলাকার। পার্কিং লটে অনেক বাচ্চারা আসছে, দেখতে পাচ্ছেন। তাদের হয়তো কারো পিতা, কারো ভাই, মামা, খালু, চাচা, আত্মীয় স্বজন হয়তো বিদেশ থেকে আসতেছে তাদেরকে রিসিভ করার জন্য। ইন্টারন্যাশনাল অ্যারাইভেল। যদি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট দিবেন এবং শেয়ার করে সকলকে দেখার জন্য সুযোগ তৈরি করে দেবেন। তাহলে আজকের মতো আমি হাসান শিপলু বিদায় নিচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।